এখানে দেখতে পাচ্ছেন বিমের বোর্ড বানানো হচ্ছে। ভাই, কয় ইঞ্চি বিমের বোর্ড বানাচ্ছেন?
ষোলো ইঞ্চি বিমের।
তাহলে রিং কয় ইঞ্চি বানাইছেন?
রিং তেরো বাই সাত,
ওই কভারিং কত থাকবে?
কাভারিং থাকবে দেড় ইঞ্চি করে।
ও, কয়টা বোর্ড বানাইছেন এই পর্যন্ত?
বোর্ড বানাইছি আঠারোটা,
এখন তো প্রায় চারটে বেজে গেল, আর কয়টা বানাতে পারবেন?
আর চার চার থেকে পাঁচটা।
কয় ইঞ্চি প্যারাক ইউজ করছেন?
দুই ইঞ্চি প্যারাক,
দুই ইঞ্চি প্যারাক কি ভালো হয় কাজ?
দুই ইঞ্চি পেরাকে একটা পেরেকে লোড নেয় হলো বিশ কেজি। তো দুই ইঞ্চি পেরেকে কাজ হবে না কেন?
আমি তো এই কাজগুলো জীবনে করি নাই আর দেখিও নাই। মানে যে আমাদের ঢাকা শহরের এদিকে তো আবার ওই স্টিল দিয়ে সব হয় সব কিছু,
হ্যাঁ, স্টিলের খরচ এখানে, ওই খরচ এখানে দিতে পারবে না, স্টিলের খরচ মেলা। আর স্টিলের খরচ দিতে গেলে আমাদের স্টিল করতে হলে রেট লাগা লাগবে অনেক বেশি, অতএব আমরা কাজ পাবো না ওই স্টিল বোর্ড ইউজ করলে।
এজন্য কাঠ দিয়ে হয় এগুলা।
জি।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।